আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের খামারটি উপস্থিত নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। যাদের একদিন বয়সের হাঁসের বাচ্চা প্রয়োজন, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদম পাইকারি দরে বাচ্চা বিক্রি করে থাকি, তাই যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পেতে পারেন 15 দিন বয়সে বোর্ডিং করা বাচ্চা বা 20 দিন বয়সে, এমনকি 1 মাস বয়সে হাঁস থেকে শুরু করে 6 মাস বয়সের রানিং ডিম পাড়া হাঁস পর্যন্ত পেতে পারেন। এছাড়াও হাঁস সম্পর্কিত নানা ধরনের তথ্য এবং একদিন বয়স হতে 6 মাস বয়সে বা নানান বয়সে হাঁসের দাম সম্পর্কে জানতে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাবতীয় তথ্য, প্রতিদিন তথ্য আপডেট পেতে পারেন। তাই দ্রুত জয়েন হয়ে নিন। আর লিঙ্ক, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে যায় অবশ্যই জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ।